আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা 4 নং সুবিল ইউনিয়নে। আমরা চলে আসছি এই মুহূর্তে ফয়েজ আহমেদ খেলার ঘর, ওয়াহেদপুর বাজারের শাহ আলম মার্কেট হিসাবে এবং মার্কেটের পাশে এবং ইসলামী ব্যাংকের নিচে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আজকের এই ফয়েজ খেলাঘরে জনাব মোহাম্মদ সোহাগ ভাই বা আইয়ুব খান ভাই এবং শরীফ ভাই, আরও অতিথি মহোদয় আছেন। আর এই মুহূর্তে কথা বলার জন্য আমাদের আছেন বিভাগীয় কমিশনার এবং চট্টগ্রাম ডিভিশনে খেলে থাকেন জনাব মোহাম্মদ ফয়েজ ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়েজ, ওয়াহেদপুর ফয়েজ খেলাঘরের স্বত্বাধিকারী। আর বিশেষ করে আমার দোকানে সবার আমন্ত্রণ, আমার দোকানে সবাই আসবেন এবং আমার দোকানে আপনারা খেলার সামগ্রিক যাবতীয় যত যত জিনিস দরকার হয় আমার দোকানে পাবেন ইনশাল্লাহ। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন এবং ইনশাল্লাহ সব কিছু পাবেন ইনশাল্লাহ। সবাই আসবেন। আমার দোকানের লোকেশন হলো ওয়াহেদপুর, দেবিদ্বার উপজেলা, 4 নং সুবিল ইউনিয়নের ওয়াহেদপুর গ্রাম। আর মার্কেট হলো হাজী শাহ আলম মার্কেট, আলফা ইসলামিক নিচতলা। ইনশাল্লাহ দোকানে আসবেন।
তো ফয়েজ ভাই, আপনার নাম্বারটাও দিয়ে দেন।
আমার নাম্বার আপনার হলো 01325309074।
আপনি ক্রিকেট এবং ব্যাডমিন্টনের জার্সি, ট্রাউজার।
সকল ফুটবল কন, ক্রিকেট বলের, তারপর ব্যাডমিন্টন বলের সকল যাবতীয় জিনিসপত্র আমার দোকানে পাবেন ইনশাল্লাহ।
লাইক করুন, কমেন্টস করুন, আর ভিডিওটা সবাই যে যেখানে আছেন আপনারা সবাই শেয়ার করে দেবেন।
ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন, হোলসেল দামে পাবেন ইনশাল্লাহ।
আপনার কাছে বিদায় নিচ্ছি, আসসালাম।